প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের শিক্ষামূলক ইউটিউব ALL TIPS PM চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, এই ভিডিওতে তোমরা জানতে পারবে উচ্চমাধ্যমিক টেস্ট ও ফাইনাল পরীক্ষা 2023 ও ইতিহাস বিষয়ে সেরার সেরা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। দ্বাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ে প্রতিটি অধ্যায়ের আলাদা করে প্রশ্ন ও উত্তর নিয়ে আগেই DTQ, SAQ, MCQ video রয়েছে, না দেখে থাকলে এখনই চ্যানেলে গিয়ে দেখে নাও অথবা ভিডিও প্লে লিস্ট দেখতে পারো। পিডিএফ পেয়ে যাবে তোমরা আমাদের ওয়েবসাইটে অনস্ক্রিনে দেখছো। চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে সরাসরি মূল ভিডিওতে। উচ্চমাধ্যমিক 2023 ফাইনাল পরীক্ষার সাজেসন দেখে নাও। বিষয় ইতিহাস। যদি উত্তরের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও, অথবা আমাদের ওয়েবসাইটে alltipspm.blogspot.com গিয়ে সমস্ত কিছু দেখে নাও। পুরানো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে 100% কমন সব প্রশ্ন। রেকর্ড সৃষ্টি করেছে আমাদের এই চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকো। এই ভিডিওতে শুধুমাত্র বড় প্রশ্নের ডালি নিয়ে এসেছি। সেরার সেরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। কোয়েশ্চন অ্যান্ড আনসার, উচ্চমাধ্যমিক 2023, ইতিহাস, history, suggestion notes, YouTube ALLTIPSPM, website https://alltipspm.blogspot.com। যে প্রশ্নটি 99% কমন তার পাশে দুটি স্টার দেওয়া আছে, আর যে প্রশ্নটি 90% কমন তার পাশে একটি স্টার দেওয়া আছে। 1, 2, 3, 4 অধ্যায় নিয়ে এ গ্রুপ। মোট তিনটি অধ্যায় খুব ভালো করে পড়লেই হবে। কম সময়ের মধ্যে কম প্রশ্নোত্তর হবে। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, উপকথা ও পুরাকাহিনী কি? অতীত বিষয়ে মানুষের ধারণা লেখো। দুটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, পেশাদারি ইতিহাস কি? ইহার সঙ্গে অপেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। দুটি স্টার। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, সাম্রাজ্যবাদ কি? ইহার উদ্ভবের কারণগুলো আলোচনা করো। একটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, উপনিবেশিক ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব ব্যাখ্যা করো। দুটি স্টার। তৃতীয় প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব ব্যাখ্যা করো। দুটি স্টার। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। একটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফল সহ তুলনামূলক আলোচনা করো। দুটি স্টার। তৃতীয় প্রশ্ন, উপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল লেখো। দুটি স্টার। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, চীনের 4 মে আন্দোলনের কারণ ও প্রভাব লেখো। দুটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। দুটি স্টার। তৃতীয় প্রশ্ন, আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। দুটি স্টার। 5, 6, 7, 8 অধ্যায় নিয়ে বি গ্রুপ। মোট 3টি অধ্যায় খুব ভালো করে পড়লেই হবে। কম সময়ের মধ্যে কম প্রশ্নোত্তর হবে। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, 1935 সালের আইনের সমালোচনা সহ আলোচনা করো। 2টি স্টার। দ্বিতীয় প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের পটভূমি লেখো। 2টি স্টার। তৃতীয় প্রশ্ন, লখনৌ চুক্তির শর্তাবলী কি ছিল? ইহার গুরুত্ব কি লেখো। 1টি স্টার। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান লেখো। 2টি স্টার। দ্বিতীয় প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য লেখো। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল? ইহার গুরুত্ব ও ফলাফল লেখো। 2টি স্টার। দ্বিতীয় প্রশ্ন, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্বন্ধে লেখো। 2টি স্টার। তৃতীয় প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কি? ইহার উদ্দেশ্য লেখো। 1টি স্টার। অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনার গুরুত্ব ও লক্ষ্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের উত্থান শেখ মুজিবুর রহমানের ভূমিকা লেখো। ভিডিওটি একটুও হেল্পফুল হলে প্লিজ বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে সঙ্গে থাকো। ধন্যবাদ।